আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। কুয়ালালামপুর ইমিগ্রেশনের অভিযানে বাংলাদেশি সহ আটক দেড় শতাধিক। প্রবাসীদের জন্য সুখবর দিল মালয়েশিয়ার বাংলাদেশ দূতাবাস। এবং মালয়েশিয়ার কোতাবারুতে চিরুনি অভিযান, বাংলাদেশি সহ আটাশ অভিবাসী আটক। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাই এনজেড ট্রিপের বিটুবি পোর্টালে আপনারা এখন থেকে পেয়ে যাচ্ছেন hotel feature. Two million plus হোটেলের অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন, যেখান থেকে আপনি বুক করে ফেলতে পারবেন আপনার পছন্দের হোটেল। আমাদের বিটুবিতে আপনি পেয়ে যাবেন ইজি বুকিং সিস্টেম এবং সিকিউর পেমেন্ট মেথড। তাই এখন থেকে শুধুমাত্র এয়ার টিকিট নয়, হোটেল বুকিংও করে ফেলতে পারবেন মাই এনজেড ট্রিপ ডট কম থেকে।
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে ইমিগ্রেশন বিভাগের অভিযানে বাংলাদেশি সহ একশো পঞ্চাশ জন বিদেশি নাগরিককে আটক করা হয়েছে। অভিযানের সময় গ্রেপ্তার এড়াতে প্রবাসীদের মধ্যে তীব্র আতঙ্ক এবং মরিয়া পরিস্থিতির সৃষ্টি হয়। অপারেশন কুটিপ নামে অভিযান চলাকালে গ্রেপ্তার এড়াতে কেউ কেউ ওপরতলা থেকে দা ছুড়ে মারেন, কেউ ছাদের ওপর উঠে পড়েন, আবার কাউকে পানির ট্যাঙ্কের ভেতর লুকিয়ে থাকতে দেখা যায়। কর্তৃপক্ষ জানায়, সেলাইং এলাকার একটি অ্যাপার্টমেন্ট ব্লক এবং জালান ক্লাংলামার একটি অবৈধ বসতিতে অভিযান চালানো হয়। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের উপমহাপরিচালক লোকমান এফেন্দি রামলি জানান, দুই সপ্তাহের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেলায়াং এলাকায় অভিযান চালানো হয়। সংবাদ সম্মেলনে তিনি বলেন, অভিযানে মোট তিনশো ছাব্বিশ জনের কাগজপত্র যাচাই বাছাই করা হয়েছে। এর মধ্যে ইমিগ্রেশন আইন লঙ্ঘনের অভিযোগে উনআশি জন বিদেশি নাগরিককে আটক করা হয়। সেলায়াং থেকে আটক হওয়া এই উনআশি জনের মধ্যে ছিলেন বাংলাদেশি, ইন্দোনেশিয়া, নেপাল, ভারত, পাকিস্তান এবং মিয়ানমারের নাগরিক। আটক হওয়া ব্যক্তিরা মূলত সিকিউরিটি গার্ড, ফুড স্টল সহকারী, লন্ড্রি কর্মী, কনভেনিয়েন্স স্টোর বা মুদি দোকানের কর্মচারী এবং নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করছিলেন। মালয়েশিয়ায় দশ রিঙ্গিতের বিস্ক ক্লাব বিস্কিট কিনে এবার গাড়ি জেতার সুযোগ। আরও থাকছে প্লে স্টেশন, দশটি বাইসাইকেল ছাড়াও বিশটি আকর্ষণীয় গিফট হ্যাম্পার। অংশ নিতে আপনার নাম, ফোন নম্বর, দোকানের নাম আর ভাউচারের ছবি পাঠিয়ে দিন কিউআর কোডের লিঙ্কে। অফারটি চলবে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। লোকমান এফেন্দি জানান, পরিদর্শনে দেখা গেছে এসব প্রবাসী অত্যন্ত ঘিঞ্জি এবং অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করতেন। সাধারণত তিন কক্ষের একটি ফ্ল্যাট প্রায় ছয়শো রিঙ্গিত ভাড়ায় নিয়ে সেখানে পাঁচ থেকে ছয় জন গাদাগাদি করে থাকছিলেন। আরও উল্লেখ করেন, এমন অস্বাস্থ্যকর জীবনযাত্রার ফলে দুর্গন্ধ ও পরিবেশ দূষণ সহ নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকি এবং সামাজিক সমস্যার সৃষ্টি হচ্ছে। এক সপ্তাহের গোয়েন্দা নজরদারির পর জালান ক্লাং লামার একটি অবৈধ বসতিতে দ্বিতীয় অভিযানটি চালানো হয়। সেখান থেকে একাত্তর জন বিদেশি নাগরিককে আটক করা হয়, যার মধ্যে ছেষট্টি জন ইন্দোনেশিয়ান, তিনজন মিয়ানমারের নাগরিক এবং ভারত ও পাকিস্তানের একজন করে নাগরিক রয়েছেন। ওই এলাকায় কোনো বৈধ বিদ্যুৎ সংযোগ ছিল না। মূলত আশপাশের বিভিন্ন উৎস থেকে অবৈধভাবে বিদ্যুৎ সংযোগ নিয়ে বসতিটি গড়ে তোলা হয়েছিল। লোকমান এফেন্দি জোর দিয়ে বলেন, অভিবাসন কর্তৃপক্ষের এই অভিযান হবে ব্যাপক এবং এ বিষয়ে আর কোনো আপোষ করা হবে না, এটি নিয়মিতভাবেই চলবে।
মালয়েশিয়া অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের জন্য কনস্যুলার সেবা আরও সহজ, দ্রুত এবং আধুনিক করতে নতুন উদ্যোগ নিয়েছে বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুর। দূতালয় সূত্রে জানা গেছে, কনস্যুলার সেবার ফি পরিশোধে এখন থেকে সরাসরি ব্যাংক ট্রান্সফার ও ডিজিটাল পেমেন্ট ব্যবস্থা চালু করা হয়েছে। মে ব্যাংক মার্চেন্ট কার্ড সার্ভিসের মাধ্যমে ভিসা, দলিল সত্যায়ন, ট্রাভেল পারমিট সহ বিভিন্ন সেবার ফি হাইকমিশনের সার্ভিস কাউন্টারে ডেবিট কার্ড অথবা কিউআর কোড স্ক্যানিংয়ের মাধ্যমে পরিশোধ করা যাবে। এ সুবিধা হাইকমিশনের আট লরং ইয়াপ কাউন্সেং পাঁচ শূন্য চার পাঁচ শূন্য কুয়ালালামপুর ঠিকানায় অবস্থিত অফিসে পাওয়া যাবে। পাশাপাশি আগের মতো মে ব্যাংকের নির্ধারিত অ্যাকাউন্টে সরাসরি ফি জমা দেওয়ার ব্যবস্থাও বহাল থাকবে। ফলে প্রবাসীরা তাদের সুবিধা মতো যে কোনো একটি পদ্ধতি বেছে নিতে পারবেন। হাইকমিশন এক নোটিশ জারি করে জানিয়েছে, নতুন এই পেমেন্ট ব্যবস্থা আগামী ষোলো জানুয়ারি থেকে কার্যকর হবে। এর মাধ্যমে কনস্যুলার সেবাকে আরও নাগরিক বান্ধব, দক্ষ এবং স্বচ্ছ করার লক্ষ্য নেওয়া হয়েছে। মালয়েশিয়ার কেলান্তান প্রদেশে গত দুই দিন ব্যাপী পরিচালিত এক বিশেষ অভিযানে বাংলাদেশি সহ আটাশ জন অবৈধ প্রবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। মঙ্গলবার শেষ হওয়া এই অভিযানটি প্রদেশের তিনটি ভিন্ন জেলায় পরিচালনা করা হয়। কেলান্তান ইমিগ্রেশন বিভাগের উপমহাপরিচালক নিক আখতারুল নিক আব্দুর রহমান জানান, সোমবার সকাল দশটা থেকে শুরু হওয়া অভিযানে বাচক জেলার জেলাওয়াত, পাসির পুতে জেলার চেরাং রুকু এবং কুয়ালা ক্রাই জেলার লালো এলাকাকে লক্ষ্যবস্তু করা হয়। অভিযান চলাকালীন ইমিগ্রেশন কর্মকর্তারা সাতটি স্থানে তল্লাশি চালান। এর মধ্যে নির্মাণাধীন ভবন, একটি আসবাবপত্র কারখানা, কর্মীদের আবাসন এবং ব্যক্তিগত বাসভবন অন্তর্ভুক্ত ছিল। নিক আক্তারুল জানান, অভিযানে মোট পঁচানব্বই জন বিদেশি নাগরিকের কাগজপত্র পরীক্ষা করা হয়। এর মধ্যে বৈধ নথি না থাকা এবং ইমিগ্রেশন আইন লঙ্ঘনের দায়ে আঠাশ জনকে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান এবং থাইল্যান্ডের নাগরিক রয়েছেন। প্রাথমিক তদন্তে দেখা গেছে, আটককৃতদের মধ্যে কয়েকজনের কাছে কোনো বৈধ কাগজপত্র বা পাস ছিল না। আবার অনেকের বিরুদ্ধে তাদের জন্য বরাদ্দকৃত পাসের শর্ত অপব্যবহার করারও প্রমাণ পাওয়া গেছে। অভিযানটিতে ইমিগ্রেশন বিভাগের গোয়েন্দা অপারেশন ইউনিটের পনেরো জন কর্মকর্তা অংশ নেন। আটককৃতদের পরবর্তী আইনি ব্যবস্থা ও তদন্তের জন্য ইমিগ্রেশন ডিপোতে নিয়ে যাওয়া হয়েছে।